এখন বর্তমান বাজারে একটু আনকমন ফসল হলে তার বাজার ব্যবস্থাটাও একটু ভালো থাকবে।
অনেক ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। প্রিয় কৃষক ভাই বোনেরা, আমার নতুন আরেকটি পর্বে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো আজ আমি চলে এসেছি সাতক্ষীরা জেলার বলরামপুর গ্রামে। তো এই জমিতে আসলে কাঁকরোল চাষ করছে। অনেকেই এই সবজিটার সাথে পরিচিত, আবার অনেকেই পরিচিত না। কিন্তু আজকের আমরা এই কাঁকরোল চাষ সম্পর্কে সমস্ত প্রক্রিয়া, সমস্ত পদ্ধতি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে উঠাই ধরবো। তো আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন আমরা কৃষকের সাথে সরাসরি কথা বলে আসলে এই চাষ সম্পর্কে আমরা জেনে নেই। তো ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন তো।
তো আমি দেখছি যে আপনি এই জায়গায় কাঁকরোল চাষ করছেন।
জি,
তো আপনার আসলে মূলত কৃষিতে আসার মূল কারণ কি?
কাঁকরোলটা কম খরচে একটু ভালো ফলন আশা করা যায়, এই কারণে খরচ কম হয়।
এই চাষে আসলে আসার মূল কারণ হলো কম খরচে ভালো বেনিফিট পাওয়া যায়।
হ্যাঁ, কম খরচে, কম খরচে ভালো, হ্যাঁ, বেনিফিট পাওয়া যায়, লাভবান হওয়া যায়।
তো আমি জানি যে পটলেও পরাগায়ন করা লাগে, কিন্তু কাঁকরোলেও করা লাগে,
হ্যাঁ, কাঁকরোলও পরাগায়ন করা লাগে। কাঁকরোল পরাগায়ন না করলে সে অবশ্যই সেটা জালিটা লাল হয়ে নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়। তাই পরাগায়ন আসলে কিভাবে করে আমাদের দর্শকদের যদি একটু দেখাতেন,
হ্যাঁ, নষ্ট হয়ে যায়। এখানে মদ্দা ফুল নিয়ে মায়া ফুলের উপরে এরকম করে অল্প অল্প লাগানো হয়।
আর দুটো একটা করেন। দর্শক আপনারা যারা পারেন না তারা একটু খেয়াল করে দেখেন, অবশ্যই পারবেন। তো আসলে কাঁকরোল চাষ করতে গেলে প্রথম কেমন মাটির প্রয়োজন?
বেলে দোআঁশ মাটি সবসময় ভালো হয় এবং একটু রসালো মাটি।
বেলে দোআঁশ মাটি এবং রসালো মাটিটা ভালো হয়।
হ্যাঁ, একটু রসালো মাটি হলে ভালো হয়, একটু রসের পরিমাণ বেশি লাগে।
আপনি কয় কাঠা জমিতে এই চাষটা করছেন?
চার চার কাঠা মতো হবে জমি।
4 কাঠা। লতাই না, এখন একবারও হারভেস্ট করেন নাই।
হ্যাঁ, না, 60 টাকা 70 টাকা কেজি।
60 টাকা 70 টাকা কেজি। তো আপনি 4 কাঠা জমিতে দেখছি যে বান পদ্ধতি করছেন, এটা হলো মাচাই করা যায়, আবার মাচা বিহীন কি করা যায়?
না, হ্যাঁ, মাচা ছাড়া কোনো।
এটা মাচা ছাড়া কোনো লাইন নাই। তো আপনার 4 কাঠা জমিতে মাচা করতে কেমন টাকা খরচ হয়েছে?
আনুমানিক 2000 টাকা।
2000 টাকা। তো 2000 টাকা আপনি
তো এখানে দেখা যায় 30-40 হাজার টাকাও আসতে পারে।
আসতে পারে, কিন্তু আমরা জানি যে বর্তমান সময় পোকা দমন করা অনেক কঠিন। তা আপনি কাঁকরোলে আপনি হলো কি ধরনের ঔষধ ব্যবহার করতেছেন যে মানে পোকা দমন করার জন্য?
এখানে আলটিমা ব্যবহার করি আমি, ওটা মিমপেক্স কোম্পানি মনে হয়।
আর আপনি হলো এটা কয়দিন স্প্রে করেন সপ্তাহে?
সপ্তাহে ভালো হয় 2 দিন স্প্রে করলে ভালো রেজাল্ট পাওয়া যায়,
2 দিন। তার বেশি করলে?
তার বেশি প্রয়োজন হয় না।
কাঁকরোলে বেশি স্প্রে দেওয়া লাগে না, অল্প
সুতা।
সুতা।
তো আপনার হলো টোটাল মিলাই ৫,০০০ টাকা খরচ হয়েছে।
সর্বোচ্চ ৫,০০০।
তা আসলে যদি বর্তমান সময় যুবকরা যদি আসলে এটা করতে চায় তাহলে এতে কেমন লাভবান হবে আপনার আশা করা যায়?
আশা করি তো অনেক লাভবান হবে। আর এখন বর্তমান বাজারে একটু আনকমন ফসল হলে তার বাজার ব্যবস্থাটাও একটু ভালো থাকবে।
অনেক ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার এতে কি কি মানে মূলত স্প্রের ব্যাপারটা তো গেল, সার মাটি ব্যবহার করছেন কি কি?
ফসফেট, পটাশ, ড্যাপ।
ইউরিয়াটা কম,
হ্যাঁ, ইউরিয়াটা একটু কম, এমনি তো গাছের ইউরিয়া দিলে একটু অতিরিক্ত বৃদ্ধি হবে।
ব্যাপক অতিরিক্ত বৃদ্ধি হবে,
জি জি, অতিরিক্ত গাছ হয়ে যাবে।
তবে ফলনের ইটাও অনেক ভালো। আপনার যদি আমার একটু এই ফলনটা একটু দেখাতেন ওই সাইড, আপনার এখনো গাছ আসলে বেশি একটা লতাই নাই, বেশি একটা এখনো ছড়াই নাই, তারপরেও এই ওই সবজিটা অনেকেই চেনে না, আবার অনেকেই চেনে, গ্রাম পর্যায়ে ভালো চেনে। একটা গাছে কি পরিমাণে ধরছে, গাছ কয়টা? যে একটা না একটা গাছ
একটা গাছ এখনো তো।
স্বাস্থ্যকর। তো আসলে আপনারা যারা এইগুলো চাষ করতে চান অবশ্যই।